এরপর গেলাম বার্মিজ মার্কেটে, কিছু কিনিনি, শুধু ঘুরে ঘুরে দেখলাম, দরদাম করে মজা নিলাম।
এখানে আশেপাশে হচ্ছে বেশ কিছু দোকান রয়েছে, শামুক ও ঝিনুকের বিভিন্ন মালা এবং হচ্ছে বিভিন্ন জিনিস রয়েছে, তার সাথে বার্মিজ আচার থেকে শুরু করে চকলেট বিভিন্ন জিনিস রয়েছে।
বিকেলবেলা সৈকতের পাড়ে হালকা কিছু খাবার যেমন ঝালমুড়ি বা ফুচকা আর ঠান্ডা পানিতে রিফ্রেশ হয়ে গেলাম। বিকেলের নাস্তা খরচ 50 টাকা, ফুচকা বা ঝালমুড়ি 30 টাকা, ঠান্ডা পানি 20 টাকা। দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কক্সবাজারের সূর্যাস্ত। এই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সূর্যাস্ত দেখার খরচ 0 টাকা। সূর্যাস্ত দেখে বেশ কিছুটা সময় সমুদ্র সৈকতে কাটানোর পর এরপর সন্ধ্যা হয়ে গেল।